আজকে রিভিউ করব Lily Milk Bath Beauty Soap. এটার ওজন 100 গ্রাম, দাম এখানে 55 টাকা লেখা আছে। 55 টাকা লেখা থাকলেও দাম নিয়েছিল 45 টাকা। প্যাকেটে এখানে ডেট লেখা আছে, কেনার আগে অবশ্যই দেখে কিনবেন মেয়াদ ঠিক আছে কিনা। সাবানটি সুন্দরভাবে প্যাকেজ করা ছিল। প্রথমে এই পাতলা পলিথিনে ছিল, তারপর এই মজবুত কার্ডবোর্ড বক্সের ভেতরে রাখা ছিল। দেখতে পাচ্ছেন সাবানের কালার সাদা। সাবানের উপরে সুন্দর নকশা করা ছিল, ব্যবহারের কারণে তা কিছুটা ফ্যাকাশে হয়ে গেছে। সাবান থেকে সুন্দর গন্ধ পাওয়া যায়। নতুন অবস্থায় এর গন্ধ কিছুটা তীব্র ছিল, পরবর্তীতে কমেছে। সাবানের ফোম বেশি তৈরি হয়, ফোমের মধ্যে মোলায়েম ভাব আছে। সাবান ব্যবহারের সময় দুধের গন্ধের ফিল পাওয়া যায়। ব্যক্তিগতভাবে গন্ধটা আমার পছন্দ হয়েছে। এই সাবানে আছে মিল্ক প্রোটিন, যা ত্বককে পুষ্টি যোগায় এবং ময়শ্চারাইজ করে। আছে অ্যালোভেরা, যা ত্বককে শীতল করে। শিয়া বাটার ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং নরম ও মসৃণ করে। আর আছে গ্লিসারিন। গ্লিসারিন ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। এই সব উপাদানই ত্বকের জন্য ভালো, কিন্তু সবার ত্বকের জন্য না। এই সাবানে মিল্ক প্রোটিন ব্যবহার করেছে, কিন্তু কিসের দুধ ব্যবহার করেছে এটা উল্লেখ করা দরকার ছিল। সব ধরনের দুধের প্রোডাক্ট সবার ত্বক নিতে পারে না। আমার ব্যক্তিগত অভিমত, এই সাবানের ক্ষয় বেশি। সাবান ব্যবহারে ত্বক নরম ফিল হয়, ত্বক তেমন রুক্ষ ফিল হয় না। দামের তুলনায় পণ্য ভালো। এই ছিল আজকের রিভিউ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।